আল্লাহ বলে, বান্দা শুন, তোমার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। সন্তানটা ডাক দিয়া বলে, মা গো, আব্বা তো সুন্দর করে ঘুমাইছিল গো, এখন দেখো না আব্বা তো আর ওঠে না। ও আব্বা ঘুম থেকে জাগো না। না রে, অনেকের বাবা ঘুম থেকে জাগে না। অনেক ছেলে ডাক দিয়ে বলে, বাবা গো দেখো না মা তো কত সুন্দর করে ঘুমাইছিল। ও মা দেখো না, বাবা দেখো না, মাকে তো অনেকক্ষণ ধরে ডাকতেছি, মা কেন ঘুম থেকে জাগে না? আব্বা গো আমার আম্মাকে ঘুম থেকে জাগায়া দাও না। কিন্তু কান্না করলে কি হবে ভাই, কেউ তো আর ঘুম থেকে জাগে না। হতে পারে আজকের রাত্রটা আপনার আমার জন্য শেষ রাত্র। ও ভাই, একটা মিনিটের জন্য একটু চিন্তা করে দেখেন না, ওই মানুষের জায়গায় যদি আমি হতাম, আপনি হতাম, তাহলে এই কাজ কার জন্য রাইখা যাইতেন? বলেন ভাই। এই যে কাজ কাজ করেন, এই যে হুজুর ওর কাজ দেখেন না, সারাদিন কত কাজ করি, কত মিটিং মিছিল, কিন্তু ভাই ঘুমের ঘরে যখন মারা যায় তখন তো আপনার কাজটা কেউ করার জন্য আসে না। কাজের জায়গায় কাজ পড়ে থাকে, দুনিয়ার জায়গায় দুনিয়া পড়ে থাকে, মাঝে দিয়া আমি আর আপনি মাটির ঘরে শুয়ে যায়, ঠিক কিনা বলেন? আরে ভাই, এই জন্য ফজিলতপূর্ণ রাত্র আসতেছে। সারা বছর যাই কিছু করলাম না কেন, এই রাত্রিতে আমরা আল্লাহর ইবাদত করতে কারা কারা রাজি আছে? আল্লাহকে দুই হাত তুলে দেখায়, আল্লাহু আকবার, নারে তাকবীর।